নন্দীগ্রামে সমবায় নির্বাচনে গেরুয়া ঝড়। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম এক ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতে রবিবার প্রিয়া নগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। বারোটি আসনের মধ্যে বিজেপি পায় এগারোটা এবং তৃণমূল একটি।
বিজেপি যেটা অভিযোগ করছে যে তৃণমূল দীর্ঘদিন ধরে নির্বাচন করেনি এবং তারা বাধ্য হয়ে কোর্টের দ্বারস্থ হয়ে আজকে কোর্টের নির্দেশেই নির্বাচনটা হচ্ছে।
শুনুন, এটা একটা অরাজনৈতিক নির্বাচন। এই সমবায় সমিতিতে প্রান্তিক একেবারে সাধারণ মানুষ তারা আর্থিক লেনদেন করে। সমস্ত সমবায়ীরা তাদের প্রতিনিধি হিসাবে কাকে পাঠাবে তারই নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে একটা রণংদেহী মেজাজ এই হরিপুর অঞ্চলে আজকে তৈরি করা হয়েছে। বিভিন্ন অঞ্চল থেকে বাইকে করে, টোটোতে করে লোক নিয়ে আসছে। এখানে প্রায় পাঁচশো জনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বিরাট বিরাট প্যান্ডেল দেখতে পাচ্ছি আমরা। কেন, কি উদ্দেশ্যে? আসলে এই নন্দীগ্রাম এক নম্বর ব্লকে গত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দু হাজার একশো তেতাল্লিশ ভোটে বিজেপি থেকে এগিয়ে গেছে। শুভেন্দু অধিকারীর কাছে নিজের পলিটিক্যাল টিআরপি বাড়ানোর জন্য মেঘনাদ পাল গোটা হরিপুর অঞ্চলকে একটা অস্থির পরিস্থিতির সম্মুখীন করাচ্ছে। গতকাল রাত থেকে আমাদের প্রত্যেক প্রার্থীকে হুমকি দেওয়া হচ্ছে, বাইক নিয়ে পুরো এলাকাকে সন্ত্রস্ত করা হচ্ছে। শুধু তাই নয়, আমাদের যারা পোলিং এজেন্ট তাদেরকে বাড়িতে গিয়ে ধমক চমক দিচ্ছে। তার মধ্যে রয়েছে প্রশান্ত দাস, আজকে সে আসেনি, গতকাল রাত্রে তার বাড়িতে গেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা, তারা গিয়ে এইসব নোংরামি করতেছে। তবে পায়ের তলার মাটি যে সরে গেছে, এই আস্ফালন তারই প্রমাণ দিচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.